হসপিটালে না কোন ডাক্তারের কাছে গেছে কে জানে, তাদের জীবনও ভালো হবে না, তাদের জীবনও ভালো হবে না।
এটা কি তোমার মনের দুঃখ?
কেন আমাদের দেখে মনে হচ্ছে আমাদের দুঃখ আছে?
না, দুঃখের সহকারে বলছে না, এখান থেকে ভালোভাবে ভিডিও করে নিয়ে গিয়ে তোমরা বাজে রিভিউ দেবে।
শোনো, যাদের সামনে বলার সাহস নেই তারা পিছনে উত্তর দেয়। ভাই আমার সাহস সাহস আছে, আমি সব কথাটা আমি সামনে উত্তর দিই, ক্যামেরার সামনে দিই, কারণ আমার সাহস আছে।
নামাই ভাই, তারপরে আমি সব দেখাই।
ওই যে আমাকে নিয়ে কেউ বলেছিল পচা মাছ বিক্রি করি, আমি একদম ধুয়ে দিয়েছি, কারণ আমি সত্যি কথা বলবো, তার আবার পিছনে কেন বলবো?
তোমাদের মতন ঘরোয়া সবাই দিদিভাইরা করে ইউটিউবে, ইউটিউব খুলেছে, ফেসবুক করে, তাতে হয়তো হ্যাঁ বলছি এক এক করে কথার উত্তর দেয়, তাতে হয়তো তোমাদের সময়টাও কাটে, আবার সংসারে কিছু সঞ্চয়।
ক বছরের পুরোনো হোটেল দিদি এটা? দিদি দিদি ক বছরের পুরোনো এটা?
যে জায়গায় ভিডিও করতে যাচ্ছি, খাচ্ছি দাচ্ছি পাত পরিষ্কার করে ঘরে গিয়ে রিভিউ দিচ্ছি, ভাজাটা ভালো ছিল, ডালটাও খুব ভালো ছিল, তারপরে কি নিরামিষ সবজিটা দারুণ হয়েছিল না মা? হুম, তারপরে মাছের ঝোলটাও ঠিক ছিল। ও খারাপ হয়েছে কোনটা?
যেটা নিয়ে ভাইরাল সেটা।
যেটা ভাইরাল হয়েছে চিকেন আর মটন, এইটাই খাওয়া যাচ্ছিল না। কেন খাওয়া যাবে কি, তার আগে তো একটা দাদা ভাইরও কিন্তু চেটে এসছে না, কেন দাদা ভাই আগে যখন ভাইরাল হয়নি আমরা, তখন এসে নিজে নিজে ফোন খুলে সাবস্ক্রাইব করে গেছে আমাদের নিজেদের ফোন। এখন তো ভাইরাল হয়ে গেছি, পায়েতে গেলেও কথা বলে না, কেন এখন তো তার ওপরে উঠে গেছি। সারা ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়ান ইন্ডিয়া মানে সারা বিশ্ব চেনছে, তার জন্যই আমাদের আর চেনে না। সেখান থেকে তো চেটে এসছে, তার জন্য আমাদের খারাপটা খাবার হয়ে গেছে, শুধু মটন আর চিকেন। নাহলে মাছের ঝোল ভালো ছিল, ডাল ভালো ছিল, ভাজা ভালো ছিল, সবজিটাও ভালো ছিল, খারাপ হয়েছে শুধু মটন। কিন্তু পাতে ঢেলে দেখলাম খেলো, পাতে তো কোনো কিছুই পড়ি নেই। সেদিন আবার চাটনিও করেছিলাম, চাটনিটাও খেয়েছে। আর আমি সেদিন ডাক্তারের কাছে যাচ্ছিলাম, তখন বেলা দুটোর সময় কেউ হসপিটালে যায়, ওনারা মনে হয় অনেক বড় বড় জ্বর হলেও অ্যাপোলোতে যায়, তাই জন্য আমার কাছে হসপিটালে না কোন ডাক্তারের কাছে গেছে কে জানে, তাদের জীবনও ভালো হবে না।
যে যা বলুক আপনারা আপনাদের কাজ মন দিয়ে করে যান, তাহলেই হবে।
হ্যাঁ, জীবনও ভালো হবে না তাদের। যে নিজের দুটো পয়সা কামানোর জন্য লোককে ছোট করা, জীবনও তাদের ভালো হবে না। সারা জীবন লোকের দৌড় দৌড়েই ঘুরতে হবে যে কোন পয়সা কামানো যাবে।